Hello friends, welcome to my channel. চব্বিশে মার্চ আইপিএলের দ্বিতীয় খেলা ছিল মুম্বাই ও গুজরাটের মধ্যে। মুম্বাই অধিনায়ক Hardik Pandya টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, ফলে ব্যাট করতে নামে shubman Gill এর গুজরাট টাইটান্স। শুরুটা ভালো হলেও শেষটা তেমন ভালো হয়নি। একশো আটষট্টি রানে থেমে যায় গুজরাটের স্কোর ছয় উইকেটের বিনিময়ে, যার মধ্যে Sai Sudarshan উনত্রিশ বলে পঁয়তাল্লিশ, গিল বাইশ বলে একত্রিশ, তেপাটিয়া পনেরো বলে বাইশ ছাড়া কেউ তেমন রান করতে পারেনি। মুম্বাই Jaspreet bumrah চার ওভারে চোদ্দ রান দিয়ে তুলে নেয় তিনটি উইকেট। ওয়ান সিক্সটি নাইন রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শুরুতেই ধাক্কা খায় মুম্বাই ইন্ডিয়ান্স। জিরো রানে ফিরে যায় ঈশান কিষান। একমাত্র Rohit Sharma ছাড়া কেউ ক্রিজে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি। Rohit Sharma করেন উনত্রিশ বলে তেতাল্লিশ রান, বেবস করেন আটত্রিশ বলে ছেচল্লিশ রান, যার উপর ভর করে মুম্বাই স্কোর থেমে যায় একশো একশো বাষট্টি রানে নয় উইকেটের খুইয়ে এবং ছয় রানের পরাজয় স্বীকার করতে হয় মুম্বাইয়ের, যার ফলে প্রথম ম্যাচে জয়ের হাসি হাসল shubman Gill. বন্ধুরা, তোমাদের কি মনে হয়, shubman Gill গুজরাটের এই জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স আবার কি কামব্যাক করতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে। ধন্যবাদ।